কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhaduddin Ahmed Bhuiyan, Advocate, Appellate Division, Supreme Court of Bangladesh. আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি হেবা বা দান সম্পর্কিত আলোচনার চতুর্থ পর্বে। আজকের আলোচনায় আশা করি সাথেই থাকবেন এবং আলোচনাটি ইনশাআল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যপূর্ণ হতে যাচ্ছে বলে আমি আশা প্রকাশ করছি। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। আজকের আলোচনায় রুকবা কি, রুকবা কখন বৈধ হবে, রুকবা টার্মটা কি, আসলে হেবাতে কিভাবে আসছে। অ্যাকচুয়ালি রুকবা হলো দাতার নিকট ফেরত হবার শর্ত সাপেক্ষে দান, এইটাকে বলা হয় রুকবা। রুকবা করা হয় এইভাবে যে দাতা যদি বলেন যে আমার এই সম্পত্তি তুমি ভোগ করো, যদি আমার মৃত্যু তোমার পূর্বে হয় তবে এর মালিক তুমি, আর যদি তোমার মৃত্যু আমার আগে হয় তবে এই সম্পত্তি আমার হয়ে যাবে। এই শর্তে রুকবাকে বৈধতা দিয়েছেন। কিন্তু এটি কিন্তু ইসলামিক আইনের কথা এবং পার্সোনাল লয়ের কথা। আমাদের দেশে যে ট্রান্সফার অফ প্রপার্টিজ অ্যাক্ট আছে সেটার কিন্তু কথা নয় এটি। মৌখিক দান বা হেবার বিষয়বস্তু সম্পর্কেও আমরা আজকে আলোচনা করতে পারি। ইসলামী আইন অনুযায়ী হেবা লিখিত হবার কোনো প্রয়োজনই নেই আসলে, এর রেজিস্ট্রেশন করার কোনো আবশ্যকতা নেই। সাক্ষীগণের সামনে মৌখিকভাবে যদি হেবা প্রস্তাব করা হয় তাহলে হেবা গ্রহীতা তাতে যদি সম্মত হয়ে দখল বুঝে নেয় তাহলে কিন্তু হেবা সম্পন্ন হয়ে যাবে। প্রিয় দর্শক, এটি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। কাজেই মৌখিকভাবে হেবা সম্পূর্ণভাবে বৈধ এবং শুদ্ধ। কিন্তু এখানে কামরুন্নেসা বিবি ভার্সাস হুসাইনি বিবি 1880 সালের একটি মামলা আছে। সেই মামলায় প্রিভি কাউন্সিল কিন্তু একটা সিদ্ধান্ত দিয়েছে যে এ ভার্বাল গিফট, হ্যাঁ, এই আপহেল্ড এ ভার্বাল গিফট, অর্থাৎ ভার্বাল গিফটকে আপহেল্ড করেছে। কুলসুম বিবি ভার্সাস সায়াম সুন্দর লাল 1936 সালে কিন্তু একটা জাজমেন্ট আছে, সেই জাজমেন্টও কিন্তু এই কথা বলা আছে। এই ব্যাপারে অনেকগুলো জাজমেন্ট আছে। অ্যাপেলেট ডিভিশনে কিন্তু DLR 31 পেজও আছে। এরকম বিএলডিতে 1981 সনের একটা কেস আছে, বিএলডিতে হাইকোর্ট ডিভিশনের পেজ নাম্বার 30-তে রিপোর্টেড হয়েছে এই সম্পর্কে। এবং 1981 সালের আরেকটা কেস আছে কিন্তু, তো 1981 সালে বিসিআর একটা কেস রিপোর্টেড হয়েছে, সেটা পেজ নাম্বার হচ্ছে 469, সেটা আমরা বলতে পারি প্রিয় দর্শক। আর 1981 সনে আরেকটা জাজমেন্ট হয়েছে বিসিআরে রিপোর্টেড হয়েছে, সেটা পেজ নাম্বার সম্ভবত 400, হ্যাঁ 425 মনে পড়েছে, 425 পেজ নাম্বার। তো 1882 সালের সম্পত্তি হস্তান্তর যে আইন আছে, আমরা জানি ট্রান্সফার অফ প্রপার্টিজ অ্যাক্ট আছে, সেটার 122 থেকে 129 ধারায় হেবা বা দান সম্পর্কে কিন্তু আলোচনা করা হয়েছে, সেটা আমাদের একটু দেখে নিলেই হবে প্রিয় দর্শক। তো মুসলিম আইনের বিধান মতে কোনো হেবার বৈধতার জন্য প্রিয় দর্শক প্রয়োজন শুধু দানের ঘোষণা, দান গ্রহণ ও দখল প্রদান, এই তিনটা জিনিস: দানের ঘোষণা, দান গ্রহণ এবং দখল প্রদান। এখন করিম এলাহি ভার্সাস শরফুদ্দিন নাম এই যে মামলা আছে, 1916 সালের মামলা এটি কিন্তু অনেক আগের মামলা। Abdul Harold versus M Abdul Gani নামে আরেকটি মামলা আছে এই সম্পর্কে, এই ব্যাপারে 1934 সালের মামলা, সেখানে কিন্তু এই ব্যাপারে বলা আছে। তো আরেকটা বিষয় অনেকেরই মনে প্রশ্ন জাগে প্রিয় দর্শক, যে হেবা রেজিস্ট্রি করা বাধ্যতামূলক কিনা। হ্যাঁ, হেবা রেজিস্ট্রি করা বাধ্যতামূলক নয়, এই মর্মে পাটনা হাইকোর্টের একটা সিদ্ধান্ত ছিল এবং এই সিদ্ধান্তে দেখা যায় যে একজন মুসলমান 1885 সালে বিহার প্রজাস্বত্বের সম্পত্তি মৌখিকভাবে দানের মাধ্যমে কিন্তু হস্তান্তর করতে পেরেছেন। এই সংক্রান্ত অনেকগুলা জাজমেন্টও কিন্তু আছে। Jabed Ali versus Abu Sheikh 35 DLR appellate ডিভিশনে পেজ নাম্বার 31-এ এটা রিপোর্টেড হয়েছে। আপনারা এটাও জানেন যে 1983 সনের একটা কেস অ্যাপিলেট ডিভিশনের পেজ 45-এ এটা রিপোর্টেড হয়েছে। তবে সরকার 2004 সালে কিন্তু একটা আদেশ দ্বারা ভবিষ্যতের জটিলতা এড়ানোর জন্য হেবার ঘোষণা রেজিস্ট্রেশন করার কথা বলেছেন। এই ব্যাপারে নাসিব আলী ভার্সাস ওয়াজেদ আলী একটা মামলা আছে, মামলাটার সালটা মনে পড়ছে না তো, হ্যাঁ 1926 সালের মামলা। এটা 44 ক্যালকাটা ল জার্নাল যেটা আছে ওইটাতে রিপোর্টেড হয়েছে 490 নাম্বার পেজে। আর আরেকটা বিষয়, আরেকটা জাজমেন্ট আছে, সেটাও একটু মনে করছি। অ্যাপিলেট ডিভিশনে 1983 সালের একটা মামলা, সেখানে অ্যাপিলেট ডিভিশনের পেজ নাম্বার, অ্যাপিলেট ডিভিশনের কেস এটা পেজ নাম্বার 1-এ রিপোর্টেড হয়েছে। আরেকটি মামলার কথা যদি আমরা চিন্তা করি, 1981 সনে সংক্রান্ত একটি মামলার জাজমেন্ট আছে, সেটা হচ্ছে বিসিআরে রিপোর্টেড হয়েছে, পেজ নাম্বারটা so far as I can remember 469 এবং 425। তো এই বিষয়ে বলা আছে। তবে যেটা বলতে চাই যে হেবা হেবা রেজিস্ট্রেশন সম্পর্কিত যে কথাবার্তাগুলো আগে ছিল সেটা একরকম, পরবর্তীতে সরকার কিন্তু রেজিস্ট্রেশন আইন সংশোধন করেছে। সেই রেজিস্ট্রেশন আইন সংশোধন করে হেবার ঘোষণা বা হেবা রেজিস্ট্রেশন, হেবা দলিল রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করে দিয়েছে। প্রিয় দর্শক, তো সেই বিষয়টাই আজকের এই আলোচনায় চেষ্টা করেছি। প্রিয় দর্শক, এটা তো প্রশ্ন আসতেই পারে যে হেবা দলিল যদি রেজিস্ট্রেশন না করা হয় তাহলে এগুলো নিয়ে জটিলতা সৃষ্টি হবে। হ্যাঁ, সম্পত্তি স্থাবর বা অস্থাবর যাই হোক না কেন, হেবা বা দান করার জন্য তা লিখিত বা রেজিস্ট্রি হওয়া জরুরি নয়। যদিও সম্পত্তি হস্তান্তর আইন 1872-এ যাই থাকুক না কেন, ইসলামী আইনের জন্য তা প্রযোজ্য নয়। হেবার জন্য যে শর্তাবলী রয়েছে তা পালন করাই যথেষ্ট হবে। তবে তা পালন না করে হেবা দলিল রেজিস্ট্রি করলেও কিন্তু ওই হেবা বৈধ বা বলবৎ হবে না। তবে ভবিষ্যতের যে কোনো জটিলতা এড়াতে হেবার ঘোষণাপত্র রেজিস্ট্রি করা জরুরি। সম্প্রতি কিন্তু সরকার এরূপ দলিল রেজিস্ট্রির ক্ষেত্রে বাধ্যবাধকতা আরোপ করেছে। The registration amendment act 2004 অনুযায়ী আমরা কিন্তু প্রিয় দর্শক জানি যে the registration অ্যাক্টের সেকশন 17 সাবসেকশন 1 সাবসেকশন এ এর অধীনে কিন্তু সাবক্লজের অধীনে দানপত্র দলিলের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করে দিয়েছে। কিন্তু মুসলিম ব্যক্তিগত যে ধর্মীয় আইন আছে প্রিয় দর্শক, এর অধীনে মৌখিকভাবে দানের মাধ্যমে স্থাবর সম্পত্তি দান বা হেবা করার ক্ষেত্রে দলিল সম্পাদনের বা দলিল সম্পাদিত যদি হয়, উক্ত দলিলের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক নয়। The registration amendment act যে 2004 রয়েছে প্রিয় দর্শক, এর ধারা 78 এর এ অনুযায়ী 100 টাকা রেজিস্ট্রেশন ফি নির্ধারণ করে হেবার ক্ষেত্রে বাধ্যতামূলক দলিল সম্পাদন এবং রেজিস্ট্রেশনের বিধান করা হয়েছে এবং এটি এখন বাধ্যতামূলক। হেবা দলিলের সাথে দলিল দাতা কর্তৃক যে সত্য আছে সেই সত্য সংক্রান্ত অ্যাফিডেভিট সংযুক্ত করাও বাধ্যতামূলক করা হয়েছে প্রিয় দর্শক। তো এইটা ছিল মোটামুটি হেবার রেজিস্ট্রি করা বাধ্যতামূলক কিনা সেই ক্ষেত্রে, আর কি কি ক্ষেত্রে হেবা রদ করা যাবে না, হেবা বাতিল করা যাবে না কি কি ক্ষেত্রে, সেটাও কিন্তু আলোচনায় চলে আসে প্রসঙ্গক্রমে। হেবাকৃত সম্পত্তির দখল যদি হেবা গ্রহীতাকে অর্পণ করার পূর্বেই যে কোনো সময় দাতা হেবা রদ করতে পারবেন। হেবা ঘোষণার পর দখল যদি অর্পণ করার আগে হেবাকারের মৃত্যু হয়, হেবাকৃত সম্পত্তি তার রেখে যাওয়া সম্পত্তি হিসাবে গণ্য হবে। খুবই ইন্টারেস্টিং ম্যাটার কিন্তু। নিম্নলিখিত আমরা যেটা মনে করি কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আবার হেবা রদ করা যাবে না। যে ক্ষেত্রে কোনো স্বামী তার স্ত্রীকে বা স্ত্রী তার স্বামীকে দান করে, যে ক্ষেত্রে দান গ্রহীতা মৃত্যুবরণ করে, যে ক্ষেত্রে দানকৃত সম্পত্তির দখল, বিক্রয় বা ধ্বংসপ্রাপ্ত হয়েছে, যে ক্ষেত্রে কোনো দানকৃত সম্পত্তির মূল্য বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু হেবা বা দান রদ করা যাবে না। এই সংক্রান্ত জাজমেন্টও কিন্তু আমরা আছে। ওয়ালিবান্দি ভার্সাস আমরা তাইবি 1919 সালের একটা জাজমেন্ট আছে, সেটা আছে। এছাড়াও কিন্তু ভেরি রিসেন্ট জাজমেন্টও আছে, 20 DLR supreme কোর্টে কিন্তু একটা জাজমেন্ট এই ব্যাপারে আপনার রিপোর্টেড হয়েছে। যে ক্ষেত্রে দানকৃত সম্পত্তির এমন পরিবর্তন করা হয়েছে যে তা শনাক্ত করা সম্ভব নয়। যদি উদাহরণস্বরূপ বলি এরকম যে গম দান করা হয়েছে, কথার কথা, গমকে ভাঙ্গিয়ে যদি আটা বা ময়দা করা হয়, তাহলে সেক্ষেত্রে তো তার শ্রেণী পরিবর্তন হয়ে গিয়েছে, অর্থাৎ তার রূপ পরিবর্তন হয়ে গিয়েছে, সেক্ষেত্রে ওইটা রদ করা যাবে না। প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে ক্ষেত্রে দাতা এবং যে হেবা গ্রহীতা আছে তাদের মাঝে যদি এমন কোনো সম্পর্ক থাকে যে তাদের মধ্যে বিবাহ নিষিদ্ধ আছে, সেক্ষেত্রে কিন্তু হেবা রদ করা যাবে না। যে ক্ষেত্রে হেবাকৃত সম্পত্তির দখল, বিক্রয় বা দানের ফলে গ্রহীতার নিকট হতে হস্তান্তর হয়ে গেছে অন্য জায়গায়, তাহলে সেটাও কিন্তু রদ করা যাবে না। দাতা যদি জীবিত থাকতে হেবা রদ করতে চায় তাহলে পারেন, কিন্তু তার মৃত্যুর পর তার ওয়ারিশগণ তা রদ করতে পারেন না। এ ব্যাপারে কিন্তু আমাদের দেশে অনেক মামলা হয়, কিন্তু আসলে এগুলোর রেজাল্ট কি সেটা আদৌ বোঝা যাচ্ছে না। হেবা সম্পত্তি দখলের পর হেবা রদ করতে হলে আদালতের ডিক্রি ব্যতীত অন্য কোনোভাবে কিন্তু তা করা যাবে না, এটা অনেকেই জানেন। আদালত হইতে হেবা রদের ডিক্রি বা না নেওয়া হওয়া পর্যন্ত হেবা গ্রহীতা হেবাপ্রাপ্ত সম্পত্তি ব্যবহার হস্তান্তর করার অধিকারী থাকবেন। তবে হেবা যদি পক্ষপাতমূলক হয় তাহলে উপরোক্ত যে আমরা যে আলোচনাটা করলাম এই সাপেক্ষেও হেবাকারীর মৃত্যুর পর তার ওয়ারিশগণ আদালতের ডিক্রির মাধ্যমে উক্ত হেবা রদ করার বা বাতিল করার অধিকারী হবেন। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই আলোচনা ছিল। আজকের এই পর্ব আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী পর্বে আপনাদের সাথে থাকার ইচ্ছা পোষণ করছি ইনশাআল্লাহ। বেঁচে থাকলে দেখা হবে। ভালো থাকুন, সুন্দর থাকুন। চলুন দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি, সত্য, সুন্দর এবং সরল পথে চলার চেষ্টা করি।